কোন মেয়ের জন্য জীবনটা নষ্ট করলাম কোন মেয়ের জন্য তুমি জাস্ট সামান্য একটা মেয়ের জন্য যে স্বপ্ন ভুলে গেলে তুমি যাস্ট সামান্য একটা মেয়ে যে তোমার বাপকে লাথি মেরে দিলে আমি তোমাদেরকে একটা কথা পায়ে হাত রেখে বলতে চাই আজ থেকে জাস্ট দুইটা বছরের জন্য গায়েব হয়ে যাও ইউ হ্যাভ টু বি আনঅ্যাভেইলেবেল ফর এভরিওয়ান একদম বিচ্ছিন্ন হয়ে যাও ফোকাস অন ইউর ক্যারিয়ার নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও

আরে এক মেয়ে ঠকাইস তো কি হয়েছে প্রত্যেক মেয়ে তো ঠকবাস নয় তুমি আমাকে চিট করবা তোমার যদি একটা বিয়ে যায়স আমি তোমার চিটে করে ভয় পাই না আমার চারটা বিয়ে যায়স। অতএব আজ থেকে কোনো মেয়ে ক্যারিয়ার থেমে থাকবে না আরে আমি হব সেই অপশন যে অপশনকে চুজ করার জন্য কয়েক লক্ষ মেয়ে সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে যাবে ঠিক না বলে আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে সফল হওয়ার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন যুবকদের জন্য তিনটা কথা আজকে বলতে চাই প্রথম কথা যদি তুমি তোমার জীবনে ইতিহাস করতে চাও যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও জীবনে তোমার রিস্ক রিস্ক নেওয়া শিখতে হবে যে নিতে না সে সামনের ধাপটা ফেলতে পারে না আচ্ছা এখানে অনেক যুবক আছে যারা সাইকেল চালাতে পারে এরকম যুবক আছে না নাই অনেক যুবক আছে বাইক চালাতে পারে এরকম যুবক এই মাহফিলা আছে না নাই যে সাইকেল চালাতে পারে আমি আসিফ ফজুর হিসেবে আই ক্যান গ্যারেন্টি আমি বলতে পারবো হান্ড্রেড হান্ড্রেড নিশ্চিত হয়ে যে সাইকেল আজকে চালাতে পারে সে সাইকেল চালাতে গিয়ে কয়েকবার উল্টায় পড়ছে তার হাতে খাম হয়েছে তার পায়ে খাম হয়েছে যে যুবক বাইক চালাতে পারে ও বাইক একদিনেই চালাইতে শেখে নাই হাত ভাঙছে পা ভাঙছে খাম হয়েছে তারপরে সে আজকে বাইক চালাইতে শিখেছে অতএব তুমি যদি বাইক চালাতে গিয়ে রিস্ক না নিতা তুমি আজকে বাইক চালাইতে পারতা না ঠিক না বলো জীবনে ভালো কিছু করতে হলে রিস্ক নাও জানতে হয় কথায় বলা হয় ইফ দেয়ার ইজ নো রিস্ক দেয়ার ইজ মোর রিস্ক যেই কাজে রিস্ক নাই সেই কাজে আরো বেশি রিস্ক এই জন্য কারণ রিস্ক নেওয়া ছাড়া জীবনে সফলতা দেখা পাওয়া যায় না যুবক ভাড়া ঠিক কিনা বলো ট্রাই টু লার্ন হাউ টু টেক রিস্ক একটা কথা মাথায় রাখবা খুব ভালো করে বলছো আবার কবে দেখা হবে এটা একমাত্র আল্লাহ তালা ছাড়া পৃথিবীর কেউ জানে না আমি চাই আমার এই কথাগুলো তোমাদের হৃদয়কে টাচ করুক আমি চাই প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা যুবক তার জীবনে সফল হোক আমরা সবাই চাই কি চাই না অলওয়েজ মাথায় রাখবা যারাই জীবনে সফল হয়েছে যারাই তাদের জীবনে অনেক ভালো কিছু করেছে তারা সমাজ থেকে আগে নিজেকে বের করে রেখেছে বন্ধু বান্ধব চেঞ্জ করেছে ফ্রেন্ড সার্কেল যার গান সে নিজেও গান যার বন্ধু গাঞ্জা খায় সে নিজেও গান খায় ঠিক কিনা বলে যে যেমন তার বন্ধু তেমন অতএব আজ থেকে প্রথম শিক্ষা জীবনে সফল হতে চাইলে রিস্ক নেওয়ার দরকার বলেন সবাই আছে না নাই দুই নাম্বার কথা খুব মনোযোগ বাড়াই দেন সবাই আমার কলিজার টুকরা ঠাকুর ডাঙ্গির আমি প্রত্যেকটা যুবককে অ্যাড্রেস করে বলতে চাই জীবনী যেই কাজ করবা মেইনটেন করে চলবা বলো তো আমাদের দেশে সোলজার আর্মি নাম শুনেছেন আপনারা সবাই নাম শুনেন না আপনারা সবাই আর্মি সবচেয়ে বেশি ডিসিপ্লিন করে চলে আমার চিন্তা কেমন জানেন আমি যখন কোনো একটা কাজ করব বলে নিয়ত করি আমার জীবনে আমি চিন্তা করি হয় আমি সেই কাজটা করব না হয় আমি মরবো আমি মরার আগেও সেই কাজ করব যতদিন বেঁচে আছি সেই কাজটা করতে করতে আমি বাসব ঠিক কিনা বলে আচ্ছা এখন বাজে রাত এগারোটা অনেক যুবক দেখবেন আজকের মাহফিলে নিয়াত করবে আসিফ ফুজুর আজকে মোটিভেশন দিয়ে আজ থেকে আর কোনো অলসতা নয় কাজ করতেই হবে বাসায় গিয়ে অ্যালরাম ঘড়ি নিবে ঘড়ি নিয়ে জাস্ট ছয়টার সময় অ্যালরাম দিবে ছয়টার সময় ঘুমায় আছে ঘুম ঘুম হঠাৎ করে অ্যালরামটা সাডেনলি ভাইব্রেশন হওয়া শুরু হয়ে গেছে চোখ খুলেছে যুবক চোখ খুলেই প্রথমেই চিন্তা আসছে ইসরে আজকে তো রাত জেগে ওয়াজ শুনেছি আজকে থাক কাল থেকে দেখা যাও কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন ঠিক আচ্ছা ওই মুহূর্তে যুবক কি করবে তার মোবাইল ফোনে একটা অপশন আছে স্নুজ অপশন স্নুজ জাস্ট এইটা হটায় দিবে আচ্ছা তারপর অ্যালার্ম আবার রিপিট করবে যে স্যার আপনি তো আমাকে অ্যালার্ম দিয়েছিলেন ছয়টার সময় আপনাকে ডাকতে হবে মহারাজ একটু ওঠেন না মহারাজ কিন্তু মহারাজ কি ভাববে যে কোথায় যেন একটা ফেসবুকে রিলস দেখেছিলাম টিকটকে দেখেছিলাম যে একটা মানুষের জীবনে সুস্থ থাকতে চাইলে আট ঘন্টা ঘুমের কোনো বিকল্প নাই আমার তো আট ঘন্টা ঘুম হয় নাই দেখবেন ওই চিন্তা বাঁধার সময় আপনার মাথায় আসবে এবার একটা হাদিস মানুষ যখন ঘুম থেকে উঠে শয়তান তার মাথায় তিনটা গিট বাঁধে বলেন সবাই কয়টা গিট বাঁধে প্রথম গিট কখন খোলে আপনি জাস্ট উঠলেন চোখ খুললেন আপনি পড়লেন ঘুম থেকে উঠার দোয়া আলহামদুলিল্লা হিল্লা দি আহিয়ানা বাদামা আমাতানা মাতানা ওয়াইলাই হিন্নু জাস্ট দোয়া পড়বেন অলস্যতার প্রথম গিট খুলে যাবে। এবার যখন আপনি ঘুম থেকে উঠে বেড থেকে উঠে দাঁড়াবেন আবার আরেকটা গিট খুলে যাবে তিন নাম্বার যখন আপনি অজু করবেন আপনার তিন নাম্বার গিটটাও খুলে যাবে এবার রসুল বলছেন ফসবাহা নাশিতলকল তিন নাম্বার গেট যখন খুলে যায় মানুষ তখন পরিপূর্ণ স্বাচ্ছন্ন হয়ে যায় অ্যাক্টিভ হয়ে যায় এবং সে এমন ভাবে কাজ করতে পারে যে কাজের ক্ষমতা আটকে দেওয়ার কারো কাছে থাকতে পারে না ঠিক না বলে অতএব মাথায় রাখতে হবে যে কোনো কাজ করতে গেলে ডিসিপ্লিন মেনটেন করতে হবে তিন নাম্বার কথা বলে আমি আমার কথার ভূমিকার কথার ইতি টানতে চাই এই যুবক ভাইরা তুমি কোন মেয়ের জন্য জীবনটা নষ্ট করলাম কোন মেয়ের জন্য যেই মেয়ের এক ছেলে দিয়ে হয় না যেই মেয়ের বারো জায়গায় মুখ না মরে তার শান্তি পাওয়া যায় না যুবক বার বলো তুমি একটা মেয়ের জন্য যে স্বপ্ন ভুলে গেলে তুমি জাস্ট সামান্য একটা মেয়ে যে তোমার বাপকে লাথি মেরে দিলে আমি তোমাদেরকে একটা কথা পায়ে হাত রেখে বলতে চাই আজ থেকে জাস্ট দুইটা বছরের জন্য গায়েব হয়ে যাও

बहुत लंबी है जमी मिलेगी लाखों हंसी इस जमाने में सलम तू अकेला तो नहीं ठीक थो है ना बोले আরে এক মে ঠকাস তো কি হয়েছে প্রত্যেক মেয়ে ঠকবাস নয় তুমি আমাকে চিট করবা তোমার যে একটা বিয়ে যায়েস আমি তোমার চিটে করে ভয় পাই না আমার চারটা বিয়ে যায় অতএব আজ থেকে কোনো মেয়ে ক্যারিয়ার থেমে থাকবে না আরে আমি হব সেই অপশন যে অপশনকে চুজ করার জন্য কয়েক লক্ষ মেয়ে সিরিয়াল লাইনে দাঁড়িয়ে যাবে ঠিক কিনা বলে আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে সফল হওয়ার তৌফিক দান করুক পড়েন আমিন